প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। মানুষের কাজ তার ভাগ্যকে নির্ধারণ করে। যেখানে একজন শাসকের কাজ তার দেশের নাগরিককে রক্ষা করা, সেখানে যদি শাসক নিজেই শাসনের মাধ্যমে, অর্থাৎ রক্ষক যদি ভক্ষক হয়, তাহলে তা পৃথিবী থেকে মুছে যায়, বা যারা রক্ষক থেকে ভক্ষকে পরিণত হয় তারা পৃথিবীর ইতিহাস থেকে মুছে যায়। ঠিক তেমনই মধ্যপ্রাচ্যের সিরিয়ার বাশার আল আসাদ, যিনি পৈতৃক সূত্রে ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিলেন, বিগত প্রায় 2 দশক তিনি সিরিয়ার মসনদে অধিষ্ঠিত ছিলেন এবং তিনি নানান ধরনের অত্যাচারের সাথে সম্পৃক্ত থেকে জনগণের অনেক ক্ষতি করেছে। পাশাপাশি বিদ্রোহীদের কাছে তার এই যে স্বৈরাচারী শক্তি তাসের ঘরের মতন ভেঙে পড়েছে। আমরা জীবন চলার পথে অনেক ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হই, অনেক কিছু থেকে আমরা শিক্ষা নিতে পারি যে মুকুট পরিধান করার চাইতে মুকুট যে সম্মান সেটা ধরে রাখা অনেক কষ্টকর। আমরা সকলেই বইয়ে এগুলো পড়েছি। ঠিক তেমনই ক্ষমতায় যাওয়ার পূর্বে মানুষের যেমন আচরণ থাকে, ক্ষমতায় গেলে তার আচরণ পুরোটাই অনেক সময় পরিবর্তন হয়ে যায়। আর অতিরিক্ত বাড়লে বা অতিরিক্ত বেশি ক্ষমতা প্রয়োগ করে মানুষের কষ্টের কারণ হলে তারা বেশি দিন পৃথিবীতে স্থায়ীভাবে থাকতে পারে না। এটাই তার একটা প্রমাণ। পৃথিবী আজ নতুন করে স্বৈরাচার মুক্ত হলো একটি দেশ, সেটা হচ্ছে সিরিয়া। বিদ্রোহীদের কাছে ধরাশায়ী হয় শেষ পর্যন্ত সিরিয়ার যে সরকার বাশার আল আসাদ, তিনি পালিয়ে গেছে, তার দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। প্রাথমিক অবস্থায় কেউ বলতে পারে নাই তিনি কোথায় গেছেন, কোথায় আশ্রয় নিয়েছেন, কোন দেশে। কিন্তু পরবর্তীতে বিশ্বের পরাশক্তি ধর দেশ রাশিয়া, তারা প্রকাশ করেছে যে বাশার আল আসাদ তার দেশে আশ্রয় নিয়েছেন। দেখেন, আমরা এই যে ঘটনাগুলো, এখান থেকে অনেক কিছু শিক্ষা নিতে পারি। শুধুমাত্র ক্ষমতা এমন না, অর্থ, বিত্ত, অনেক কিছু থেকে আমরা শিক্ষা নিতে পারি। বাস্তব জীবনে দেখবেন অনেক সময় আমরা দেখি যে যাদের অবস্থান খারাপ ছিল কোনোভাবে হয়তো ভালো অবস্থানে পৌঁছে গেছে, যাওয়ার পর দেখবেন সে তার অতীত ভুলে যায়, সে কি ছিল, কোথা থেকে আসলো, সেটা সে ভুলে যায়।
অর্থ, প্রতিপত্তি, বিত্ত যখন বাড়ে তখন মানুষের ভিতরে একটা অহংকার সৃষ্টি হয়, তখন সে নিজে ছাড়া অন্যকে তার অধীনস্থ ভাবা শুরু করে। তাই অর্থ, ক্ষমতা যে প্রান্ত থেকেই চিন্তা করেন না কেন, কোনো কিছুই অতিরিক্ত করা ভালো না। অর্থের দাপট, ক্ষমতার দাপট এটা দেখানো উচিত না। তাই যার যার জায়গা থেকে চেষ্টা করবেন, নিজে যে অবস্থানে আছেন সেই অবস্থান যদি সৃষ্টিকর্তার মেহরবানিতে ভালো কোনো অবস্থানে পরিণত হন, কখনোই কারোর সাথে খারাপ কোনো ব্যবহার করবেন না। যে সম্পদটা বা যে ক্ষমতাটা পেয়েছেন তার যথার্থ ব্যবহার করে মানুষের মনে ঠাঁই নেবেন ভালোভাবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।